সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনের বিচ্ছিন্নতাকামীদের স্বাধীনতাকে স্বীকৃতি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের একখণ্ড মাটিও কারো হাতে তুলে দেব না, প্রেসিডেন্ট জেলেনস্কির হুঁশিয়ারি। মিয়ানমারের ২২ ব্যক্তি ও ৪ প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিল ইউরোপীয় ইউনিয়ন। বেওয়ারিশ গরু নিয়ে ক্ষোভ বাড়ছে উত্তরপ্রদেশে। রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাষ্ট্র। আঞ্চলিক দেশগুলোর কাছে নিজের বন্ধুত্বের প্রমাণ দিয়েছে ইরান, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এবং তুর্কি নাগরিকদের ইউক্রেন ত্যাগ করার নির্দেশ। দর্শক, ইউক্রেনের বিচ্ছিন্নতাকামীদের স্বাধীনতাকে স্বীকৃতি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের বিচ্ছিন্নতাকামীদের স্বাধীনতাকে স্বীকৃতি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পূর্ব ইউক্রেনের দুটি রুশপন্থী বিচ্ছিন্নতাকামী অঞ্চলের স্বাধীনতাকে স্বীকৃতি দিচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় সোমবারের সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা জানিয়ে দেন তিনি। পশ্চিমারা তাৎক্ষণিকভাবে এর তীব্র নিন্দা জানিয়ে নিষেধাজ্ঞা সহ বিভিন্ন ব্যবস্থার হুমকি দিয়েছে। সোমবারই এর আগে দুই অঞ্চলের রুশপন্থী বিচ্ছিন্নতাকামী নেতারা রাশিয়াকে তাদের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। পশ্চিমা শক্তিগুলোর আশঙ্কা, তাদের স্বাধীনতার ঘোষণার মতো পদক্ষেপকে রাশিয়া প্রতিবেশী দেশটিকে আক্রমণের অজুহাত হিসেবে ব্যবহার করতে পারে। এ কারণে পুতিনের উদ্যোগ ইউক্রেন নিয়ে উত্তেজনা আরও বাড়িয়ে দেবে বলে পর্যবেক্ষকদের ধারণা। পুতিনের ভাষণের পরপরই যুক্তরাজ্য, জার্মানির নেতারা এর নিন্দা করেন। ইইউ একে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন আখ্যা দিয়েছে। ইউক্রেনের পাশে থেকে দৃঢ়তার সঙ্গে বিষয়টি মোকাবেলা করা হবে বলে তাৎক্ষণিকভাবে জানিয়েছেন ইউরোপীয় commission president Ursula von der Leyen. EU এর পররাষ্ট্রনীতি প্রধান জোসেফ বোরেল এর আগে বলেছিলেন, তিনি এরকম কিছু হলে নিষেধাজ্ঞার প্রস্তাব উত্থাপন করবেন। লুহানস্ক ও দোনেস্ক অঞ্চলকে স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়ে ভাষণে পুতিন বলেন, তিনি এ সংক্রান্ত দলিলপত্র সই করেছেন। রুশ প্রেসিডেন্ট পার্লামেন্টকে তা দ্রুত অনুমোদনের নির্দেশনা দেন। সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় শুরু হওয়া ভাষণে পুতিন ইউক্রেন কর্তৃপক্ষের নিন্দা করেন ও বিভিন্নভাবে সতর্ক করে দেন। শুরুতেই তিনি ইঙ্গিত দেন ইউক্রেন একটি প্রকৃত রাষ্ট্রই নয়। তিনি বলেন, লেনিন ইউক্রেনের প্রণেতা স্থপতি। তিনি রাশিয়াকে অসুবিধাজনক অবস্থায় ফেলেছিলেন। কেজিবির সাবেক প্রধান আরও বলেন, ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার মাধ্যমে রাশিয়াকে বঞ্চিত করা হচ্ছে। টিভি ভাষণের আগে জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠক করেন পুতিন। বৈঠকে বেশ কয়েকজন কর্মকর্তা পূর্ব ইউক্রেনের বিচ্ছিন্নতাকামীদের স্বাধীনতা স্বীকৃতির পক্ষে কথা বলেছেন বলে জানানো হয়। ভাষণে পুতিন নেটোর বিরুদ্ধে ইউক্রেনকে যুদ্ধের মঞ্চে পরিণত করার অভিযোগ করেন। ইউক্রেনের নেটোতে অন্তর্ভুক্ত একটি নিষ্পন্ন বিষয় আখ্যা দিয়ে তিনি বলেন, নেটো সম্প্রসারণ হলে রাশিয়ার ওপর আকস্মিক আঘাতের ঝুঁকি বাড়বে।
দীর্ঘ এক ঘন্টার ভাষণে ইউক্রেনের প্রতি সতর্কতা উচ্চারণ করে পুতিন বলেন, তাহলে আপনারা কমিউনিজমের চিহ্ন রাখতে চান না, বেশ, আমাদের অসুবিধা নেই, তবে মাঝপথে থামবেন না, আমরা দেখাবো কমিউনিজমের চিহ্ন দূর করা কাকে বলে। ইউক্রেনকে বাইরে থেকে কেউ চালাচ্ছে বলেও মন্তব্য করেন পুতিন। তিনি বিভিন্ন পরিষেবা চড়া মূল্য ও কথিত দুর্নীতির উল্লেখ করে সেখানকার সরকারের দেশ পরিচালনার নিন্দা করেন। বিশেষজ্ঞদের মতে এর মাধ্যমে তিনি ইউক্রেনের পশ্চিমা ইউরোপীয় কায়দার শাসন অনুকরণের প্রতি ইঙ্গিত করেন। রুশ সমর্থিত ইউক্রেনীয় বিদ্রোহীরা 2014 সাল থেকে ইউক্রেনের সরকারি বাহিনীর সঙ্গে পূর্বাঞ্চলের দনেৎস্ক ও লুহানস্ক এলাকায় যুদ্ধ করছে। যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও সেখানে নিয়মিত সহিংসতাই ঘটছে। ইউক্রেন সীমান্তে সেনা সমাবেশের কারণে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে অঞ্চলটি। 2019 সাল থেকে রাশিয়া তার সীমান্ত সংলগ্ন ওই দুটি ইউক্রেনীয় অঞ্চলে বসবাসকারী লোকদের জন্য বিপুল সংখ্যক পাসপোর্ট ইস্যু করেছে। বিশ্লেষকরা বলছেন, এই দুটি অঞ্চলকে স্বাধীন হিসেবে স্বীকৃতি দিলে রাশিয়া তার নাগরিকত্ব দেওয়া লোকদের সুরক্ষার আড়ালে ইউক্রেনের পূর্বাঞ্চলে সেনা পাঠাতে পারবে। রাশিয়া কিছুদিন ধরে মহড়ার নামে ইউক্রেনের সীমান্তে 1.5 লাখের বেশি সেনা মোতায়েন করেছে। যুক্তরাষ্ট্র তার মিত্র পশ্চিমা দেশগুলো একে ইউক্রেনে বড় ধরনের আক্রমণের প্রস্তুতি হিসেবেই দেখছে। রাশিয়া প্রতিবেশী দেশটি পশ্চিমা সামরিক জোটে প্রবেশের ঘোর বিরোধী, তবে তারা ইউক্রেন আক্রমণের পরিকল্পনার কথা অস্বীকার করে আসছে। ইউক্রেনের একখণ্ড মাটিও কারো হাতে তুলে দেব না, প্রেসিডেন্ট জেলেনস্কির হুঁশিয়ারি। ইউক্রেনের পূর্বাঞ্চলে বিদ্রোহী নিয়ন্ত্রিত দুটি অঞ্চলকে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেগুলো হলো ডনেটস্ক ও লুহানস্ক। স্থানীয় সময় সোমবার রাতে অঞ্চল দুটির স্বাধীনতার স্বীকৃতি সংক্রান্ত ডিক্রিতে স্বাক্ষর করেন তিনি। এদিকে রাশিয়ার এমন সিদ্ধান্তের পর পুতিনের উদ্দেশ্যে জ্বালাময়ী বক্তব্য রাখেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেন শান্তি বজায় রাখতে চায়, কূটনৈতিক আলোচনা এবং পন্থার মধ্য দিয়েই সেই কাজ চালিয়ে যেতে চায়। তবে রাশিয়ার হাতে কোনোভাবেই নিজেদের ভূখণ্ড তুলে দেওয়া হবে না। রাশিয়ার সিদ্ধান্তের বিরোধিতা করে ইউক্রেন প্রেসিডেন্ট বলেন, আমরা কাউকে ভয় পাই না, কোনো কিছুতেই ভয় পাই না, কারো কাছে বশ্যতা স্বীকার করব না, কারো হাতে কোনো কিছু তুলে দেব না। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে বিষয়টি নিয়ে বৈঠক করেন জেলেনস্কি। তার অভিযোগ, মিনস্ক চুক্তি লঙ্ঘন করে ইউক্রেনের সার্বভৌমত্ব হস্তক্ষেপ করে অস্থির পরিবেশ তৈরি করছে রাশিয়া। এরপরই তার মন্তব্য, আমরা শান্তি বজায় রাখতে এবং কূটনৈতিক পন্থা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ, সেটাই আমরা করব। তবে রাশিয়ার চোখ রাঙানিতে ইউক্রেন যে কোনোভাবে ঝুঁকতে না, সেই বার্তাও দিয়েছেন জেলেনস্কি। ইতিমধ্যে তিনি জার্মানি, ফ্রান্স এবং ইউক্রেনের মিত্র দেশগুলোর শীর্ষ নেতৃত্বকে জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছেন। মিত্র দেশগুলোকে রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন। জেলেনস্কি বলেন, এই সংকটময় পরিস্থিতিতে আমাদের মিত্র দেশগুলোর সহযোগিতা কামনা করছি। এখন এটাই দেখার যে কারা আমাদের আসল বন্ধু, কারা রাশিয়ার এই পদক্ষেপের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ রাশিয়ার এই সিদ্ধান্তের বিষয়টি খুব ভালো চোখে দেখছে না। বিষয়টি নিয়ে নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকও ডেকেছে। রাশিয়াকে এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসার জন্য চাপ দিতে নিরাপত্তা পরিষদে আহ্বান জানিয়েছে ব্রিটেন। ইউরোপীয় ইউনিয়নও রাশিয়ার এই সিদ্ধান্তের বিরোধিতা করে বলেছে, রাশিয়ার এই অনমনীয় পদক্ষেপ আন্তর্জাতিক নিয়ম, ইউক্রেনের অখণ্ডতা এবং মিনস্ক চুক্তিকে লঙ্ঘন করেছে। জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, আমি মনে করি রাশিয়ার এই সিদ্ধান্ত ইউক্রেনের অখণ্ডতা, সার্বভৌমত্ব এমনকি জাতিসংঘের নীতিতেও লঙ্ঘন করেছে।
মিয়ানমারে 22 ব্যক্তি ও 4 প্রতিষ্ঠানের উপর ইইউর নিষেধাজ্ঞা। 2021 সালে 1 ফেব্রুয়ারি মিয়ানমারে সামরিক অভ্যুত্থানের পর সেখানকার চলমান গুরুতর পরিস্থিতি এবং মানবাধিকার লঙ্ঘনের পরিপ্রেক্ষিতে ইউরোপিয়ান ইউনিয়ন মিয়ানমারের উপর চতুর্থ দফা নিষেধাজ্ঞা জারি করেছে। দেশটির 22 ব্যক্তি এবং 4টি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের উপর এই নিষেধাজ্ঞা জারি করা হয়। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানায় ইউরোপিয়ান কাউন্সিল। নিষেধাজ্ঞার নতুন তালিকায় সরকারের মন্ত্রী, প্রশাসনিক পরিষদের একজন সদস্য এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সদস্য সহ মিয়ানমারের সামরিক বাহিনীর উচ্চপদস্থ 22 কর্মকর্তা রয়েছেন। নিষেধাজ্ঞা 4টি সংস্থার মধ্যে সরকারি প্রতিষ্ঠান যারা সামরিক বাহিনীকে অর্থ সহায়তা দিয়েছে এবং যেসব প্রাইভেট কোম্পানির সঙ্গে সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা সরাসরি সংযুক্ত রয়েছে। এগুলো হলো STO group, IGE international group of entrepreneurs, mining enterprise 1ME1 এবং Myanmar oil and gas enterprise MOGE। এর মাধ্যমে নিষেধাজ্ঞার তালিকায় মোট 65 ব্যক্তি এবং 10টি প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত হলো। এই বিধিনিষেধের মাধ্যমে মিয়ানমারে ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে আর্থিক সহায়তা স্থগিত এবং সামরিক সরকারের বৈধতা হিসেবে দেখা যায় এমন সব ধরনের সহায়তা বন্ধ হলো। নিষেধাজ্ঞার তালিকায় যারা আছেন তাদের নাম এবং এই বিষয়ে সংশ্লিষ্ট আইনি কার্যক্রম ইউরোপিয়ান কাউন্সিলের জার্নালে প্রকাশিত হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। বেওয়ারিশ গরু নিয়ে ক্ষোভ বাড়ছে উত্তরপ্রদেশে। ভারতের উত্তরপ্রদেশে কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষের কাছে বেওয়ারিশ গরু মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। বিষয়টি নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন 10 মার্চ ভোটের ফল প্রকাশের পর এই সমস্যা সমাধানে নতুন নীতি তৈরি করা হবে। বিজেপি বিরোধীদের প্রশ্ন, এতদিন ধরে কেন্দ্রীয় সরকারের নেতৃত্ব দেওয়া নরেন্দ্র মোদী ও উত্তরপ্রদেশের যোগী প্রশাসন তাহলে কি করছিল? কেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দাবি করেছিলেন তিনি গোশালা তৈরি করে বেওয়ারিশ গরুর সমস্যার সমাধান করে ফেলেছেন? মাস দুয়েক আগে বারাণসীতে এক জনসভায় নরেন্দ্র মোদী বলেছিলেন, গরু নিয়ে কথা বলা অনেকের কাছে অপরাধ হতে পারে, কিন্তু আমাদের কাছে গরু পবিত্র, মায়ের মতো। কিন্তু সাত ধাপের নির্বাচনে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে বুন্দেলখণ্ড এবং মধ্যবর্তী এলাকার দিকে এগোচ্ছে। তত বিজেপি নেতারা বেওয়ারিশ গরু নিয়ে কৃষকদের ক্ষোভ বুঝতে পারছেন। এ ব্যাপারে ফায়দা নেওয়ার চেষ্টা করছেন সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের নেতারা, সেটি বুঝতেও পারছে বিজেপি। বিজেপি সূত্রের ব্যাখ্যা, এ কারণে উত্তরপ্রদেশে তৃতীয় দফার ভোট গ্রহণ চলা অবস্থায় গত রবিবার খোদ মোদী সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। তবে বেওয়ারিশ গরু নিয়ে সংকট কিভাবে সমাধান হবে সে ব্যাপারে তিনি ওই দিন কিছুই বলেননি। তবে ইঙ্গিত দিয়েছেন গরুর গোবর বিক্রি করা লাভজনক করে তোলা হবে। অথচ যোগী আদিত্যনাথ ক্ষমতায় আসার পর উত্তরপ্রদেশে গোরক্ষা বাহিনীর তাণ্ডব বেড়ে যায়। গবাদি পশুর বাজার কসাইখানা বন্ধ হয়ে গেছে। কৃষি জমিতে চাষের কাজে অক্ষম কিংবা দুধ দেওয়া বন্ধ করলেই গরু নিয়ে চাষি পশুপালনকারীরা সংকটে পড়েছেন। গরুর খাদ্য জোগাড় করতে না পেরে তারা বয়স্ক বলদ রাস্তায় ছেড়ে দিচ্ছেন। সেসব বেয়ারিশ গরুই আবার কৃষি জমিতে ঢুকে ফসল নষ্ট করছে। বুন্দেলখণ্ডের মতো খরাপ্রবণ এলাকায় সংকটটি আরও প্রকট।
রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানিয়েছে, মঙ্গলবার এসব নিষেধাজ্ঞা ঘোষণা করা হবে। পূর্ব ইউক্রেনের দুই অঞ্চলকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ায় মস্কোর সিদ্ধান্ত ও পদক্ষেপের প্রতিক্রিয়া দেখাতে নিষেধাজ্ঞা আরোপ করবে ওয়াশিংটন। হোয়াইট হাউসের এক মুখপাত্র বলেন, আমরা এই ঘোষণা নিষেধাজ্ঞা নিয়ে মিত্র এবং সহযোগীদের সমন্বয় করছি। সোমবার ইউক্রেনের বিদ্রোহী নিয়ন্ত্রিত দুই অঞ্চলকে রাশিয়া স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্রুত প্রাথমিক পদক্ষেপ নেন। ইউক্রেনীয় অঞ্চলে মার্কিন নাগরিকদের নতুন বিনিয়োগ, বাণিজ্য এবং অর্থায়ন নিষিদ্ধ করার ঘোষণা দেন তিনি। উল্লেখ্য, সদ্য রাশিয়ার স্বীকৃতি পাওয়া দুই স্বাধীন দেশ লুহানস্ক এবং ডনেস্কের সঙ্গে আগে থেকেই বেশ কিছু মার্কিন নাগরিকের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। আঞ্চলিক দেশগুলোর কাছে নিজের বন্ধুত্বের প্রমাণ দিয়েছে ইরান, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশ দুর্দিনে পারস্য উপসাগরীয় প্রতিবেশী দেশগুলোর কাছে নিজের বন্ধুত্বের প্রমাণ দিয়েছে। তিনি সোমবার কাতার সফরে গিয়ে রাজধানী দোহায় স্বাগতিক দেশের আমির শেখ তামিম বিন হামাদ আলে সানির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মন্তব্য করেন। রাইসি বলেন, ইরান প্রমাণ করেছে দেশটি সবসময় স্বাধীন চেতা দেশগুলোর স্বার্থ রক্ষা করতে এগিয়ে আসে। 2017 সালের জুন মাসে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেশটির উপর কঠোর অবরোধ আরোপ করেছিল। সে সময় কাতার খাদ্যদ্রব্য সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির চরম সংকটে পড়লে দোহার প্রতি তেহরানের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। ওই ঘটনার পর ইরান ও কাতারের সম্পর্কে উল্লেখযোগ্য অগ্রগতি হয়। পরবর্তীতে 2011 সালে সৌদি আরব কাতারের উপর থেকে অবরোধ তুলে নিলেও তেহরানের সঙ্গে দোহার সম্পর্কে ঘনিষ্ঠতা কমেনি, বরং বেড়েছে। প্রেসিডেন্ট রাইসি আরও বলতে থাকেন, শেখ তামিমের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইরান সাম্প্রতিক সময় দুটি যুদ্ধে জয়ী হয়েছে। এর একটি হচ্ছে সন্ত্রাস বিরোধী যুদ্ধ এবং অপরটি আমেরিকার সর্বোচ্চ অর্থনৈতিক চাপ। তিনি ভিয়েনা সংলাপকে সফল করার জন্য আমেরিকাকে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দৃঢ় ইচ্ছা প্রমাণ করার আহ্বান জানান। রাইসি বলেন, নিষেধাজ্ঞা প্রত্যাহার এ ব্যাপারে নির্ভরযোগ্য গ্যারান্টি এবং ইরান বিরোধী রাজনৈতিক অভিযোগের খেলা বন্ধ না করা পর্যন্ত ভিয়েনা সংলাপ সফল হওয়া সম্ভব নয়। মধ্যপ্রাচ্য অঞ্চল সাম্রাজ্যবাদীদের আধিপত্য থেকে বেরিয়ে নতুন যুগে প্রবেশ করেছে, মন্তব্য করেন ইরানের প্রেসিডেন্ট। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের গত কয়েক দশকের ইতিহাস বিশ্লেষণ করলে সে সত্যগুলো বেরিয়ে আসবে। সেগুলো হলো, এ অঞ্চলে আগ্রাসন চালালে পরাজিত হতে হয়, আগ্রাসী শক্তির বিরুদ্ধে প্রতিরোধ করে ফল পাওয়া যায় এবং এই অঞ্চলে কোনো সমস্যার সমাধান সামরিক উপায়ে করা সম্ভব নয়। ইরানের প্রেসিডেন্ট নানা ক্ষেত্রে কাতারের সঙ্গে তার দেশের সহযোগিতার কথা উল্লেখ করে বলেন, দ্বিপক্ষীয় এসব সহযোগিতা শক্তিশালী করার পাশাপাশি বহুপক্ষীয় সহযোগিতা প্রতিষ্ঠা করা সম্ভব হলে আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক প্রবৃদ্ধি শক্তিশালী হবে। যৌথ সংবাদ সম্মেলনে কাতারের আমির শেখ তামিম ইরানের সঙ্গে তার দেশের বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় সন্তোষ প্রকাশ করে বলেন, তিনি এসব চুক্তি বাস্তবায়নের বিষয়টি তদারকি করবেন।
তুর্কি নাগরিকদের ইউক্রেন ত্যাগ করার নির্দেশ। তীব্র উত্তেজনার মধ্যে পূর্ব ইউক্রেনে থাকা সব তুর্কি নাগরিকদের ওই অঞ্চল ত্যাগ করার আহ্বান জানিয়েছে তুরস্ক। মঙ্গলবার রাশিয়ার পক্ষ থেকে দুই অঞ্চলকে স্বাধীনতা ঘোষণা দেওয়ার পর তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় নিজেদের নাগরিকদের এ নির্দেশ দেয়। ডেইলি সাবার খবরে বলা হয়, কৃষ্ণসাগরে ইউক্রেন ও রাশিয়া সীমান্তে নেটো সদস্য রাষ্ট্র তুরস্কের অবস্থান। তুরস্ক চায় শান্তিপূর্ণভাবে দুই দেশের সংকটের সমাধান হোক। এই দুই দেশের দ্বন্দ্ব নিরসনের জন্য তুরস্ক মধ্যস্থতার চেষ্টা করছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক টুইট বার্তায় জানায়, সর্বশেষ পরিস্থিতির কারণে ইউক্রেনের পূর্বাঞ্চলে থাকা আমাদের সব নাগরিকের ওই অঞ্চল ছেড়ে যাওয়ার জন্য জোরালো পরামর্শ দিচ্ছি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।